আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার মতো এরকম ছোট খামারি কে কে হতে চান বলে যাবেন কিন্তু। আমি কিন্তু একটা ছোট খামারি। তা আমার এই ছোট খামারটাই কিন্তু আমি আস্তে আস্তে বড় করতে চাচ্ছি। কিন্তু আমার এই খামার জায়গাটা খুবই অল্প জায়গা। আসলে সবাই হয়তো ভাবেন যে আমি কিন্তু গ্রামের মধ্যে থাকি, তো গ্রামের বাসায় এই জন্য মুরগি পালন করতে পারি। আসলে না, আমার একদম শহরে বাসা। তো আমার এই মাত্র অল্প জায়গার মধ্যে এতটুকু জায়গা কি বলবো, মানে একদম অল্প জায়গায়। আপনার এই যে যেটুকু জায়গা দেখতেছেন এই অল্প জায়গার মধ্যেই কিন্তু আমি মুরগি পালন করে থাকি। এর থেকে কিন্তু বেশি আমার জায়গা নাই, একদম স্বল্প জায়গা। আসলে আমার ইচ্ছাটা থেকেই আমার মানে বসে থাকা, আসলে আমার বসে থাকতে ভাল লাগে না, এই কারণে আমি এই মুরগি পালনটা শুরু করছিলাম। তো আমার মতো আপনারা কে কে এরকম ছোট খামারি হতে চান আপনারা কিন্তু বলে যাবেন। তো আমার যেহেতু শীতকাল চলে আসছে, এখন কিন্তু মুরগির ঠান্ডা লাগবে। আর যেহেতু মুরগি আমি যে ঘরের মধ্যে রাখি সেটা হচ্ছে খাঁচার মধ্যে, খাঁচা বলতে নেট দিয়ে যে ঘর বানানো সেটা। তো এই কারণে কিন্তু বাহির থেকে বাতাস যায়, আর বাতাস গিয়ে কিন্তু মুরগির ঠান্ডা লাগবে। আর এখন কিন্তু রাত্রের বেলা প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, সকালবেলাও কিন্তু সেই কুয়াশাটা দেখা যায়। তো এই কারণে গত বছর যেই পর্দাগুলো লাগাইছিলাম সেই পর্দাগুলো নষ্ট হয়ে গেছে। আবার এই মুরগিগুলাই ছিঁড়ে ছিঁড়ে এই প্লাস্টিকের বস্তাগুলোর যেই সিরাপ বের হয়েছে ওরাই এগুলো অনেকটা খেয়ে ফেলছে। তো এখন ওইটা নষ্ট হয়ে গেছে, তো এবার তো আবার দিতে হবে। তো কয়দিন ধরে ভোরের সময় দেখি যে অনেক কুয়াশা পড়ে, তো এই কারণে আবার ওদের এই পর্দাগুলো বানাই নিচ্ছি। তো আগে সেলাই করে নিলাম, আলাদা আলাদা করে দুই পাট বানাবো, দুই জায়গায় জড়ো করে রাখবো। এক জায়গায় বানাইলে মনে হয় যে একদিকে যখন জোগায় রাখি তখন এগুলো কিন্তু অনেকটা জায়গা আর ধরে থাকে, জোগায় থাকে, একটু অসুবিধা হয়, ঘরের মধ্যে রোদ ঢুকতে পারে না। এই কারণে দুই ভাগ করে নেব, যাতে দুই পাশ থেকে দুই দিকে ছড়াই দেওয়া যায় আর সুন্দরভাবে রোদের তাপটাও দিনের বেলা যায় আর রাত্রের বেলা সুন্দরভাবে আটকায় রাখা যায়। তো এটা যে জায়গায় আমি তো এখানে আমার একটু কষ্ট হবে, আমার ঘাল লেগে যাবে, আমি সেলাই করতে পারবো না। তো আমি আগেরটুকু করে রাখছি আর এটুকু আমার হাজব্যান্ড করছে, কারণ ও লম্বা মানুষও সেলাই করতে পারবে, ওর কোনো অসুবিধা হবে না। তো তারপরেও ছেলে মানুষ, মেয়ে মানুষের কাজ করতে ছেলে মানুষের অসুবিধা হয়। তারপরে যেহেতু আমি লাগাল পাচ্ছি না তো ওই করে দিছে। তো এই যে সুন্দরভাবে এটা সেলাই করা হয়ে গেছে। শীতের আগেই প্রস্তুতি নেওয়া উচিত ছিল, তো এই কয়দিনে কোনো সমস্যা আলহামদুলিল্লাহ হয় নাই। তো তার কারণে তাড়াতাড়ি করে এই যে চটগুলো সুন্দরভাবে বানাই ফেলছি। তবে সবথেকে ভালো হয় যদি ছালার বস্তা দেওয়া যায়, তো ছালার বস্তা থেকে বেশি ভালো হয়, ছালার বস্তা দিয়ে বাতাসটা কম যাবে। তো আমার কাছে ছালার বস্তা না, এই বস্তায় আছে, এই জন্য আমি এইভাবে সুন্দরভাবে প্লাস্টিকের বস্তাগুলো বানাই নিছি। তা আসলে মুরগি থাকলে মুরগির যত্ন অবশ্যই নিতে হবে, ওদের অসুখ বিসুখ এগুলো আমারই দেখতে হবে, ওদের সুবিধা করাই হচ্ছে আমার দায়িত্ব, কারণ ওদের থেকে আমি যেহেতু ডিম পাচ্ছি, বাচ্চা পাচ্ছি, তো এই জন্যই আমার কিন্তু এগুলো করতে হবে। তো এই যে সন্ধ্যার টাইমে আবার এগুলো সুন্দরভাবে আটকায় দিচ্ছি যাতে বাতাস না ঢুকতে পারে। তো আমার মতো এরকম ছোটো খামারি অনেকেই হতে চান, কারা কারা হতে চান আর কারা কারা আমার মতো এরকম ছোটো খামার আছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে যাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।